প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন job circular নিয়ে এসেছি ব্র্যাক ব্যাংকের। আপনারা সবাই জানেন ব্র্যাক ব্যাংকে অনেক ভালো ভালো সুযোগ সুবিধা দেয়া হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ব্র্যাক ব্যাংকে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদনটি করবেন এবং কিভাবে আবেদনটি করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে। নিয়োগ দেবে ব্র্যাক ব্যাংক, আবেদনের সুযোগ। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ব্র্যাক ব্যাংক নিয়ে। চলুন দেখে নিচ্ছি বাকি বিস্তারিত তথ্য। ব্র্যাক ব্যাংক পিএলসিতে সিনিয়র রিলেশনশিপ ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী তেইশ জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু তেইশ জুন পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভিটি ড্রপ করবে ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, বিভাগের নাম রিলেশনশিপ ইউনিট চার, কর্পোরেট অ্যান্ড ইনস্টিটিউশনাল ব্যাংকিং, পদের নাম সিনিয়র রিলেশনশিপ ম্যানেজার, পদের সংখ্যা নির্ধারিত নয়। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন আমার নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন এখন আপনাদেরকে দেখিয়ে দিই ব্র্যাক ব্যাংকের সিনিয়র রিলেশনশিপ ম্যানেজার পদটিতে কি কি চাকরির দায়িত্ব রয়েছে। নতুন গ্রাহক যুক্ত করে এবং বিদ্যমান গ্রাহকদের থেকে সর্বোচ্চ সুবিধা নিয়ে ব্যবসার লক্ষ্য অর্জন করা, ব্যাংকের ঝুঁকি ও উদ্দেশ্য অনুযায়ী আরএমজি উৎপাদন ও সরকারি খাতের নতুন ক্লায়েন্ট খুঁজে বের করা, বহুজাতিক আরএমজি উৎপাদন ও সরকারি খাতের গ্রাহকদের সাথে ব্যাংকিং সম্পর্ক আরও গভীর করা, ব্যাংকের নীতিমালা ও নিয়ম মেনে বিস্তারিত ক্রেডিট প্রস্তাব তৈরি ও জমা দেওয়া, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল যে কোনো স্থান, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা স্নাতক অথবা সমমান, অভিজ্ঞতা সাত থেকে বারো বছর, আবেদনের শেষ সময় তেইশ জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম আগ্রহীরা এখানে বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন আবেদনের প্রসেসটি দেখাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখে নিন। প্রথমে এই বিডি জবস লেখাতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর পাশের ট্যাবে senior exec senior relationship manager পদটি দেখতে পাবেন বিডি জবসের ওয়েবসাইটে। যদি বিডি জবসের ওয়েবসাইটে এই পদটি না দেখেন তাহলে এইটি দেখবেন না, কারণ এখানে ভুল থাকবে। চলুন এখন দেখে নিচ্ছি বাকি তথ্য। এই বিস্তারিত যে তথ্যগুলো রয়েছে সেগুলো একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন। এই তথ্যগুলো আপনার ইন্টারভিউয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তথ্যগুলো একটু ভালোভাবে পড়ে যাবেন। তারপর আপনার নিচের দিকে এসে দেখুন অ্যাপ্লাই করার জন্য একটি অ্যাপ্লাই ইউআরএল দেওয়া আছে। এই লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাকে ব্র্যাক ব্যাংকের যে ওয়েবসাইটটি সেখানে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা এখানে অ্যাপ্লাই অনলাইন এই লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। যদি অ্যাপ্লাই করতে কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। এছাড়া আরো কোনো প্রশ্ন থাকলেও কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পূর্ণ করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে করে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।